IELTS ছাড়া সত্যিই কি ইউরোপে পড়াশোনা করা যায়? দ্বিতীয় বিষয়টা হচ্ছে, কোন দেশ এমন সুবিধা দেয় যে আপনি পড়াশোনা করবেন এবং তার বিপরীতে আপনাকে একটা স্টাইপেন্ড দিবে, একটা ভাতা দিবে, সেই টাকাটা আপনি খরচ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য তুলে ধরবো যেটা শুনে আসলে আপনি বিস্মিত হবেন, চমকিত হবেন। আমি আজকে কথা বলবো ইতালি নিয়ে। প্রথম প্রশ্নই হচ্ছে, ওয়াই ইতালি? ইতালি আপনাকে এমন কি দিচ্ছে যে আপনার ইতালি যেতে হবে? <clears throat> দেখুন, প্রথমত ইতালি হচ্ছে একটা ইউরোপের দেশ, আর ইউরোপের দেশ মানে তো বোঝেনি, সবাই ইউরোপ যেতে চায়। সুযোগ সুবিধা সব কিছু ভালো ইউরোপেই, আমরা সেজন্য ইউরোপটা সর্বপ্রথম সিলেক্ট করে রাখি। এবং এখানে আপনি IELTS ছাড়া যেতে পারবেন, এখানে IELTS প্রয়োজন হয় না। কিভাবে আপনি IELTS ছাড়া যাবেন সেটিও আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো একটু পরে। তাছাড়া এখানে প্রচুর ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে পাবলিক এবং সেখানে ফ্রি আপনি পড়াশোনা করতে পারবেন। আপনি ইউরোপের অন্য কোথাও যদি যান, সাপোজ আমরা যদি ইউকে কথা বলি বা অস্ট্রেলিয়ার কথা বলি, তাহলে আপনি সেখানে যেয়ে দেখবেন যে আপনার হিউজ পরিমাণের একটা টিউশন ফি দিতে হচ্ছে, যেটা বেয়ার করাটা খুবই টাফ। আপনি স্টুডেন্ট অবস্থায় ইনকাম করে সেটা বেয়ার করাটাও কিন্তু খুবই টাফ, হিমশিম খেয়ে যাবেন। কিন্তু ইতালিতে এই ঝামেলাটা নেই, আপনার টিউশন ফি দিতে হচ্ছে না, একদম ফ্রি। সেখানে যে আপনি পার্ট টাইম জব করে যে টাকা আর্ন করবেন সেটা নিজেরই থাকবে। এখন আসি Without IELTS আপনি হচ্ছে ইতালিতে কিভাবে যাবেন। Without IELTS আপনার শুধুমাত্র একটা বিষয় প্রয়োজন, সেটা হচ্ছে এমওআই, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। এইটা আপনি ইউনিভার্সিটি, আপনার যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটি থেকে আবেদন করলে আপনাকে দিয়ে দিবে, মাত্র এক দুই দিনের বিষয়, আপনি চাইলে আপনাকে দিয়ে দিবে এবং এটা দিয়ে তেমন কোনো প্যারার কিছুই নেই। তাছাড়াও আপনার এটা যদি ম্যানেজ না করতে পারেন তাহলে IELTS আপনি যদি অ্যাটেন্ড করেন ফাইভ পয়েন্ট ফাইভ তো পাবেনই, এবং ফাইভ পয়েন্ট ফাইভেও কিন্তু ইতালি স্টুডেন্টদেরকে নিচ্ছে। সুতরাং একদম ইজি বিষয়টা। IELTS এ six six point five seven score করাটা খুবই টাফ, কিন্তু IELTS এ আপনি যদি অ্যাটেন্ড করেন তাহলে আপনি ফাইভ পয়েন্ট ফাইভ এমনি পেয়ে যাবেন। সেটার জন্য আপনার যে দিনরাত পড়াশোনা করতে হবে বিষয়টাও কিন্তু ওরকম না। আর তাছাড়াও IELTS এর অত প্রয়োজন নেই, আপনার এমওআই দিয়েই হয়ে যাচ্ছে। এবার আসুন স্কলারশিপ অ্যান্ড ফাইন্যান্সিয়াল বেনিফিট কী কী পাচ্ছেন আপনি। আপনি দেখেন স্কলারশিপ পাচ্ছেন হচ্ছে ডিএসইউ। এই স্কলারশিপের মধ্যে আপনার যেটা থাকছে সেটা হচ্ছে আপনার অ্যাকোমোডেশন থাকছে এবং প্লাস মান্থলি অ্যালাউন্স থাকছে, আপনাকে একটা খরচ করার টাকা দিবে এবং আপনার বাসস্থান ফ্রি। সো আপনি চিন্তা করে দেখতে পারেন যে একটা দেশ আপনাকে নিয়ে পড়াবে এবং সেখানে আপনাকে থাকতে দিবে ফ্রিতে এবং একটা মান্থলি অ্যালাউন্স দিবে। তাছাড়াও আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে বছর শেষে আপনাকে সাত হাজার ইউরো, সাত হাজার থেকে আট হাজার ইউরো আপনাকে দিবে স্টাইপেন্ড, ভাতা দিবে। আপনি চিন্তা করেন, আপনার যেতে খরচ হবে মাত্র দুই থেকে আড়াই লাখ টাকা, আর আপনাকে বছর শেষে তারা দিচ্ছে সাত থেকে আট লাখ টাকা। আপনার এই অফারটা আর কোথায় দেয় বিদেশে আমার জানা নেই। যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। এখন চলুন একটু ভিসা প্রসেসিং নিয়ে একটু কথা বলি। ভিসা প্রসেসিং হচ্ছে আপনার অফার লেটার, তারপর ব্যাংক স্টেটমেন্ট, তারপর হচ্ছে অ্যাকোমোডেশন লেটার, এগুলো মাস্ট লাগবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট ডকুমেন্ট। আমি শুধুমাত্র এই তিনটা ডকুমেন্টের কথা বললাম। তাছাড়াও আপনার হচ্ছে অফার লেটার কীভাবে আনবেন, ব্যাংক স্টেটমেন্ট কীভাবে তৈরি করবেন, তাছাড়া অন্যান্য ইম্পর্টেন্ট যেসব হচ্ছে ডকুমেন্ট রয়েছে সেগুলো আপনার অবশ্যই ম্যানেজ করতে হবে। এই জন্য আমার হচ্ছে পার্টিকুলারলি ভিডিও রয়েছে, আপনি আমার ইউটিউব চ্যানেল চেক করতে পারেন। তাছাড়াও একটি ইতালি নিয়ে ডেডিকেটেড প্লেলিস্ট আছে, সেখানে সব কিছু বলা হয়েছে। তাছাড়াও আমি এখানে বলে দিলাম যে অফার লেটার, ব্যাংক স্টেটমেন্ট এবং অ্যাকোমোডেশন লেটার অবশ্যই মাস্ট প্রয়োজনীয় একটি জিনিস, এটা অবশ্যই ঠিকঠাক মতো থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার যখন ফাইল সাবমিট করবেন এম্বাসিতে, সাবমিট করার পরে হচ্ছে আপনাকে ইন্টারভিউ ফেস করতে হতে পারে। মানে ইন্টারভিউ যে সচরাচর ফেস করতে হচ্ছে বিষয়টা এরকম না, কিন্তু হুটহাট করে কিছু স্টুডেন্টদেরকে ইন্টারভিউর জন্য আসতে বলে। সেক্ষেত্রে আপনি ইন্টারভিউ কীভাবে ফেস করবেন সেই বিষয়টাও হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে হচ্ছে আপনি দেখে নেবেন। তাছাড়াও আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটি বিষয়ে সাজেস্ট করব যে আপনারা স্টুডেন্ট থাকা অবস্থায় ক্লাস এবং পার্ট টাইম জব কিভাবে আপনারা করবেন, কোন ধরনের জব করবেন, সেই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। সেই বিষয়গুলো মাথায় আগে থেকেই, ভিসা প্রসেসিংয়ের আগে থেকেই আপনারা একটু চিন্তা ভাবনা করবেন এবং সকল কিছুই আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়াও আপনাদের সকল কোশ্চেনগুলো আমি খুবই অ্যাটেন্টিভলি দেখি এবং অ্যাটেন্টিভলি অ্যান্সার করার চেষ্টা করি। আপনাদের কমেন্টের ধারাবাহিক বিষয়গুলো নিয়েই আমি আমার পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে থাকি। আপনাদেরকে আগা আগামী ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।